নেটে থাকা ব্যাটসম্যানের নাম যখন তানজিদ হাসান তামিম, তখন ছবি বা ভিডিও ফুটেজের জন্য নেটের কাছাকাছি না যাওয়াই ভালো। জাতীয় দলের টেস্ট খেলুড়েদের খাতায় এখনও নাম লেখাননি জুনিয়র তামিম। সাদা পোশাকে পাকিস্তানের মাটিতে দল যখন দুর্দান্ত সময় কাটাচ্ছে, তখন ছুটিতে থাকা তামিম ঘাম ঝরাচ্ছেন নিজের জন্মস্থানের মাটিতে। সোমবার বিকেল 4টা থেকে প্রায় 1.5 ঘন্টা শহীদ চান্দুর সেন্টার উইকেটে ব্যাটিং অনুশীলন করেছেন এই টাইগার ওপেনার। বগুড়ার ভেন্যুতে ন্যাশনাল টিমের খেলোয়াড়দের প্র্যাকটিস অবশ্য নতুন কিছু নয়। অনূর্ধ্ব 19 বিশ্বকাপে তামিমের ব্যাচমেট তাওহিদ হৃদয়ও বাড়িতে এলে নিয়মিত অনুশীলন করেন এখানেই। আর নিজেকে ফিট রাখতে অনুশীলনের বিকল্প নেই, এই মন্ত্র যিনি গোটা জাতীয় দলকে প্রতিদিন শিখিয়ে চলেছেন, সেই মুশফিকুর রহিমও বেড়ে উঠেছেন এই বগুড়ার মাটিতে। নেটে তামিমের ব্যাটিং দেখা ক্রিকেট প্রেমীদের জন্য চোখের প্রশান্তি। তবে জাতীয় দলের জার্সি গায়ে এই স্টাইলিশ ওপেনারের পারফরমেন্স মিস করছেন ভক্তরা। লাল সবুজের হয়ে সবশেষ অ্যাসাইনমেন্টটা ছিল জুনের টি-20 বিশ্বকাপ। 7 ম্যাচের প্রত্যেকটিতে সুযোগ পেয়েছেন, তবে দিতে পারেননি প্রত্যাশার প্রতিদান। সব মিলিয়ে নামের পাশে জুটেছে মাত্র 76 রান। ভবিষ্যতের এই অবলম্বনকে ফর্মে ফেরাতে মরিয়া ক্রিকেট বোর্ড। এইচপি দলের হয়ে এরই মধ্যে তাকে খেলানো হয়েছে 8টা টি-20 ম্যাচে। সেখানে ব্যাটে অল্প বিস্তর রান পেলেও বড় কোনো ইনিংস খেলতে পারেননি তানজিদ। তবে জানান দিচ্ছেন, খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না জ্বলে উঠতে। অভিষেকের পর থেকে এরই মধ্যে 15 ম্যাচে 14 ইনিংসে 263 রান করেছেন, যার মধ্যে আছে দুটো 50-র ইনিংস। তবে টি-20তে পরিসংখ্যানটা আরও সমৃদ্ধ। এই ফরম্যাটে 14 ইনিংসে 26 গড়ে করেছেন 313 রান, তিনবার ছুঁয়েছেন অর্ধশতক। পাকিস্তান সফর শেষে চলতি মাসের মাঝামাঝিতে ভারতের মাটিতে 2 টেস্ট আর 3টি টি-20 খেলবে টাইগাররা। সবকিছু ঠিকঠাক থাকলে 6 অক্টোবর প্রথম টি-20 ম্যাচে গোয়ালিয়রে ব্যাট হাতে দেখা যেতে পারে জুনিয়র তামিমকে। মারকুটে এই ওপেনার সেই ম্যাচ দিয়েই সেরা ছন্দে ফিরুক, এটাই প্রত্যাশা লাল সবুজের ক্রিকেট প্রেমীদের। News desk, Bogura live.